শুভেচ্ছা শুভেচ্ছা শুভেচ্ছা, বিটিসিবিডির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে মূলত আমি চলে এলাম নতুন একটি লার্নিং ম্যাটেরিয়াল নিয়ে, যেটি মূলত Market Bias কি, Trend ও বায়াসের মধ্যে পার্থক্য, understanding market bias, why we need it। টপিকগুলা কি কি থাকবে? Learn the market bias and its components. মানে আমরা মূলত Market Bias কি সেটা জানার চেষ্টা করব এবং এর কম্পোনেন্টগুলা কি কি আছে সেইটার একটা গ্রস ধারণা নিব। টপিক কি, ডেফিনেশন অফ বায়াস কি সেটা আমরা শিখব, difference between market bias and trend সেটা শিখব, সিগনিফিকেন্স অফ Market Bias সেটা জানার চেষ্টা করব, টাইপ অফ Market Bias. এই মূলত চারটা বিষয় আমরা মূলত এই ভিডিওর মাধ্যমে শিখব। কেন এটা করব সেটা সিগনিফিকেন্স, কেন বায়াস সম্পর্কে আমরা জানবো সেটা সিগনিফিকেন্স আমরা তিন নাম্বার টপিকে দেখে নিব। সো চলেন নেক্সট স্লাইডে চলে যাই। Definition of market bias. In the financial market, bias refers to the general direction or tendency of price movement over a specific period. It helps trader determine whether the market is most likely to go up, bullish bias, or down, bearish bias. মানে কি বোঝাচ্ছে? ফাইন্যান্সিয়াল মার্কেটে বায়াসকে মার্কেটে প্রাইসের যে মুভমেন্ট স্পেসিফিক একটি টাইমে, স্পেসিফিক সময়ে প্রাইজের ডিরেকশন কোন দিকে যাবে সেইটিকে আইডেন্টিফাই করার ওয়েটাকেই বলা হয় Market Bias. এখানে কয়েকটা জিনিস ইম্পর্টেন্ট। এক নাম্বার হচ্ছে স্পেসিফিক টাইমে মার্কেটটা কোন দিকে যেতে চাচ্ছে বা যাবে, স্পেসিফিক টাইম এক ঘন্টা, নেক্সট এক ঘন্টায় বা নেক্সট একদিনে বা আজকের দিনে মার্কেট কোন দিকে যাবে সেইটিকে আইডেন্টিফাই করার ওয়ে, সেটা কি মার্কেট বুলিশ যাবে না ব্যারিশ যাবে সেইটাকে আইডেন্টিফাই করার ওয়েটাকেই মূলত আমরা Market Bias হিসেবে আইডেন্টিফাই করি। Market bias is not a market trend. এখন অনেকেই ঠাস করে বলে ফেলে, নো তাইলে আপনি মার্কেট ট্রেন্ডকে Market Bias হিসেবে আইডেন্টিফাই করতেছেন, বায়াস আর মার্কেট ট্রেন্ড তো একই একই জিনিস হইল, ট্রেন্ড কোন দিকে মার্কেটের? <laughs> এটি এখানে বলা হচ্ছে Market Bias এবং মার্কেট ট্রেন্ডের মধ্যে একটা পার্থক্য আছে এবং পার্থক্যটা বিশাল পার্থক্য। ন্যাচারালি জেনারেলি যেটা হয়, এভরি নিউ ট্রেডার বা আমি বাংলাদেশের সেগমেন্টে দেখেছি যে সমস্ত ট্রেডার অলরেডি মার্কেটে এক বছর থেকে দেড় বছর বা অলমোস্ট দুই বছর হয়ে গেছে, সেই সব ট্রেডারও Market Bias এবং মার্কেট ট্রেন্ডকে অ্যামালগামাট করে ফেলে। কোনো ট্রেডার মার্কেট বায়াসকে মার্কেট ট্রেন্ড বলে, আবার কোনো কোনো ট্রেডারকে দেখেছি মার্কেট ট্রেন্ডকেই Market Bias হিসেবে আইডেন্টিফাই করে, কিন্তু দুইটা ডিফারেন্ট, দুইটা দুই জিনিস। তো চলেন আমরা একটু দেখি এরপরে কি আছে। Most of a new traders always mistaken market bias with trend, যে কথাটি বললাম, they think bias and trend are the same এবং Let us understand the difference between market bias and market trend. চলেন এখন আমরা তাহলে Market Bias এবং মার্কেট ট্রেন্ডের মধ্যে যে ডিফারেন্স সেটা একটু দেখি। Different between market bias and market trend. আচ্ছা, তো বায়াস কি? Bias is a trader's directional expectation. It tells you whether the market is more likely to go up, down or stay neutral. It is more of a forecast based on multiple factors like price action, liquidity, order flow, economic data and market structure. মানে কি সেটাই বলতে যাচ্ছি যে মার্কেট বায়াসটা কি? ট্রেডার মানে আমি একজন ট্রেডার, আমি আজকে ট্রেড করব, আমার আমি মার্কেটকে কোন দিকে দেখছি, মার্কেট কি উপরে যাবে না মার্কেট নিচে যাবে না মার্কেট নিউট্রালি থাকবে, মানে কনসলিডেটই করবে, এটা আমি আজকে দেখতে চাচ্ছি। ক্লিয়ার? এবং সেই মার্কেট যদি উপরে যায় বেসিক্যালি তাহলে আমি বুলিশ ট্রেড নিব, মার্কেট যদি নিচের দিকে যায় তাহলে আমি ব্যারিশ ট্রেড নিব। এবং সেগুলা কিসের উপরে ডিপেন্ড করে বায়াসকে আইডেন্টিফাই করা হয়? Liquidity, order flow, economic data and market structure. এই কয়েকটা জিনিসকে মেথডকে অ্যাপ্লাই করে মূলত মার্কেট বায়াসকে আইডেন্টিফাই করা হয়। ক্যারেক্টারিস্টিক্স কি কি? Bias is a trader's perspective on price might go, মানে বায়াস ট্রেডারদের পার্সপেক্টিভ যে প্রাইস কোথায় যেতে পারে। ক্লিয়ার? মানে প্রাইস এখন এখান থেকে প্রাইস কোথায় যাবে, উপরে যাবে না নিচে যাবে না কনসলিডেট করবে, মানে future forecast. Clear? It can be short term or long term. এই ফিউচার যে ফোরকাস্টটা এটা শর্ট টার্মেও হইতে পারে বা লং টার্মেও হইতে পারে। It may change depends on time frame analysis. Time frame অ্যানালাইসিসে different different টাইমে আমরা আমাদের ডিফারেন্ট বায়াস হইতে পারে। আমরা ডেইলিতে দেখতেছি, আমরা উইকলিতে দেখতেছি বায়াস হচ্ছে আপ ট্রেন্ড, বাট ডেইলিতে দেখছি বায়াস হচ্ছে down trend. It could be. Third, bias can exist even in a ranging market. আমরা রেঞ্জিং মার্কেটেও বায়াসকে আইডেন্টিফাই করতে পারি। এটা গেল মার্কেট বায়াসের মানে ক্যারেক্টারিস্টিক্স, কি ক্যারেক্টারিস্টিক্স। এখন চলেন ট্রেন্ড কি দেখি। Trend is the actual movement of price over time. It shows whether the market is going up, down or sideways based on the past price action. এখানে দুইটা ম্যাটার ডিপেন্ড করে। এই উপরের দুইটা জায়গা থেকে একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ট্রেন্ড মূলত আমার পাস্ট, এখন মার্কেট যেখানে আছে এর পাস্টে কি হইছে সেইটার উপরে বেস করে আমরা ট্রেন্ডকে আইডেন্টিফাই করার চেষ্টা করি। ট্রেন্ড দেখি পাস্ট থেকে প্রেজেন্ট। ক্লিয়ার? পাস্ট কি ছিল, প্রেজেন্ট কি আছে, এটা হচ্ছে ট্রেন্ড। আর বায়াস কি, প্রেজেন্ট কি আছে, ফিউচারে কি হইতে পারে। This is the core difference of market bias and market trend. তো চলেন এখন ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্স কি কি একটু দেখে আসি। কি ক্যারেক্টারিস্টিক্স গুলা কি কি? Trend is observable in the market, not just an expectation. Trend যেটাই বলেছি উপরেই কিছুক্ষণ আগে আমি বলেছি, সেটা হচ্ছে ফিউচারের প্রাইস এবং বর্তমান প্রাইসকে দেখে আমরা ট্রেন্ডকে অবজার্ভ করতে পারি, কিন্তু ফিউচারের এক্সপেকটেশন কি হতে হতে চায় বা হয় এটা আমরা বুঝতে পারি না। অনেক সময় আমরা দেখছি যে একটা নির্দিষ্ট টাইমে এক ঘন্টার মধ্যে, এটা extremely sorry to say, maximum Bangladeshi gold ট্রেডাররা এই ভুলটা করেন। তাদের বায়াস তারা ক্লিয়ার না থাকার কারণে একই ঘন্টার মধ্যে সেম ব্যক্তি কখনো বুলিশ কখনো লং নিচ্ছেন, আবার নির্দিষ্ট টাইম এসএল খায় আবার শর্ট নিচ্ছেন। ক্লিয়ার? সো তারা ট্রেন্ডকে আইডেন্টিফাই করতে যায়, করতে যায় ভেজালে পড়ে যায়। তারা বায়াস সম্পর্কে they have no, মানে তাদের কোনো ধারণাই নাই বায়াস সম্পর্কে। তারা ট্রেন্ডে ট্রেন্ড আইডেন্টিফাই করতে যেয়ে দেখা যায় যে আপনার প্রিভিয়াস ডেটা বর্তমান ডেটাকে চিন্তা করে প্রিভিয়াস ডেটা এবং বর্তমান প্রাইসকে উপরে ক্যালকুলেট করে তারা বাই নেয়। এরপরে দেখা যায় ট্রেন্ড চেঞ্জ হয়ে চলে চলে যাচ্ছে নিচের দিকে। এরপরে নগদে আবার ওই পাঁচ মিনিটের চার্টে এক ঘন্টার মধ্যে তারা আবার শর্ট নিচ্ছে। এবার দুই দিকেই তারা ওয়াশ আউট খাচ্ছে। ক্লিয়ার? সেই কথাটাই এখানে বোঝানো হচ্ছে। সেকেন্ড অপশন কি? It is defined by price forming higher highs, higher lows, uptrend or lower highs, lower low, downtrend. So trend identify করে বেসিক্যালি মার্কেট হায়ার হাই হচ্ছে কিনা, হায়ার লো হচ্ছে কিনা, এটার উপরেই বেসিক্যালি মার্কেট ট্রেন্ড আইডেন্টিফাই করে। It last until a clear reversal happen. Trend basically একটা ক্লিয়ার রিভার্সাল যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত আমার ট্রেন্ড কন্টিনিউ করে। Trend exist on all time frame but are stronger on higher time frame. Trend সমস্ত টাইম ফ্রেমেই ট্রেন্ড এক্সিস্ট করে, কিন্তু ট্রেন্ড স্ট্রঙ্গার ট্রেন্ড হয় হায়ার টাইম ফ্রেমে, আমার ট্রেন্ড মানে স্ট্রঙ্গার হয়। সো মোদ্দা মানে মোটামুটি কি ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে এইটুকুই। তো চলেন এখন একটা প্রপার একটা ওয়েতে আমরা দেখার চেষ্টা করি পার্থক্যগুলা। Definition, trader expectation of price movement মানে বায়াসের মাধ্যমে বায়াসের মাধ্যমে ট্রেডার এক্সপেক্ট করে মার্কেট এখন যেখান থেকে আছে, যেখানে আছে, এখান থেকে ফিউচারে কোন দিকে যাবে। আর ট্রেন্ড কি? Actual direction of the price movement. Trader একটা হচ্ছে ফিউচারে কোন দিকে যাবে সেটা এক্সপেক্ট করে, আর একটা হচ্ছে অ্যাকচুয়াল ডিরেকশন কি, ট্রেন্ডটা কি, অ্যাকচুয়াল ডিরেকশন কোন দিকে যাচ্ছে, হায়ার হাই হায়ার লো করে কোন দিকে যাচ্ছে সেটা। Time frame depend dependence, bias can change quickly, short term or long term. Bias খুব শর্ট টার্মেই চেঞ্জ হইতে পারে। ট্রেন্ড কি more stable over time. Clear? Confirmation based on analysis, I C T concept, news, market structure. বায়াসের কনফার্মেশন অ্যানালাইসিসের উপর ডিপেন্ড করে। সেই অ্যানালাইসিসগুলো কি কি? ICT কনসেপ্টের উপর আপনি বায়াসকে আইডেন্টিফাই করতে পারবেন, নিউজের উপর আপনি বায়াসকে আইডেন্টিফাই করতে পারবেন এবং মার্কেট স্ট্রাকচারের উপর আপনি এটাকে কনফার্ম করতে পারবেন। আর ট্রেন্ডকে seen directly in the price action, price অ্যাকশনের উপর আপনি এটাকে ট্রেন্ডকে কনফার্মেশন দিতে পারবেন। Flexibility, bias can be bullish even in a bearish trend. আপনি Trend দেখতেছেন ব্যারিশ হায়ার টাইম ফ্রেমে, কিন্তু আপনার বায়াস বুলিশ হইতেই পারে, কারণ আমরা জানি মার্কেট একবারে নিচের দিকে মুভ করে না, সে higher high higher low create করে নিচের দিকে মুভ করে। আচ্ছা, trend remain trend a trend remain until is broken. So trend সবসময় একদিকেই থাকে যতক্ষণ পর্যন্ত Trend না ব্রোক করে, মানে Trend শিফট না হয়। এক্সাম্পল কি? I have a bearish bias on euro U S D, I have euro U S D is in down trend. এটা খুব কমন একটা ম্যাটার। সো মানে ব্রডার অ্যাঙ্গেলে এটি হচ্ছে কি ডিফারেন্স বিটুইন বায়াস এবং Trend. তো চলেন সিগনিফিকেন্ট অফ মার্কেট বায়াসটা একটু দেখি। Market Bias কেন আমাদের জন্য significance? Market bias is one of the most important concept in trading because it helps trader align their trades with the most probable price movement. কি বলতেছে? মার্কেট বায়াসকে যদি আমরা ঠিক করতে পারি তাহলে প্রাইস আমার কোন দিকে যাবে সেই দিকেই আমি ট্রেড নিব, মানে আমি কনফিউজড হয়ে যাই না, আমি অ্যাজ এ ট্রেডার হিসেবে কনফিউজড হওয়ার কোনো চান্স থাকে না। যদি আমরা ডেইলি Market Bias দেখি বুলিশ কোনোভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি, তাহলে আমরা ওই দিনে শুধু লংই করব, শর্ট করার আমাদের প্রয়োজন নাই। আর যদি বায়াস আপনার ঠিক না থাকে, আপনি যেটা করবেন একই দিনে একই টাইমে পাঁচ মিনিটের মধ্যে আপনি কখনো লং করছেন, কখনো শর্ট করছেন, এগুলো করতে যায় আপনি কনফিউজড হয়ে যান মাঝে মধ্যে। এটা সব ট্রেডারদের ক্ষেত্রেই প্রথমের দিকে হয়। Understanding bias improve decision making, risk management and overall trading consistency. So আপনার যদি বায়াসকে আপনি ঠিকভাবে ধরতে পারেন, বুঝতে পারেন, তাহলে আপনার ট্রেডিং ডিসিশন মেকিংটাকে ইজি করে ফেলে, রিস্ক ম্যানেজমেন্ট আপনি ঠিকভাবে নিতে পারবেন এবং ওভারঅল ট্রেডিং কনসিস্টেন্সিকে আপনি ঠিকভাবে নিতে পারবেন। Clear? Why market bias is significant? So চলেন আমরা Market Bias কেন সিগনিফিকেন্ট সেটা একটু দেখার চেষ্টা করি। এক নম্বর হচ্ছে it helps trader align with the market direction. So আমার বায়াস যদি ঠিক থাকে তাহলে আমার মার্কেট ডাইরেকশনের সাথে আমি আমার ট্রেডার মানে আমি অ্যাজ এ ট্রেডার হিসেবে মার্কেট ডাইরেকশন, মার্কেট যেদিকে যাচ্ছে আমি সেদিকেই যাব। মার্কেট যেতে যাচ্ছে উপরের দিকে, আমি শর্ট মারতেছি আর এসএল খাচ্ছি, এটা হওয়ার কোনো পসিবিলিটিস নাই। Second, trading with correct bias reduce random trades. So যেটাই বললাম যে আপনি যখন বায়াস আইডেন্টিফাই করতে পারবেন, র্যান্ডম ট্রেড থেকে আপনি দূরে থাকবেন। কারণ কি, আমরা সবসময় একটা জিনিসই জানি যে trend is your best friend, clear, until it's bend. ট্রেন্ডের সাথে যদি আমরা বায়াসকে অ্যালাইন করতে পারি তাহলে আমরা শর্টই নিব, মানে যদি আমার মার্কেট বায়াস হয় লং তাহলে আমি লংই নিব, আমার শর্ট নেওয়ার কোনো প্রয়োজন নাই।
If your bias is bullish, focus on buying opportunity, যে কথাটা বললাম। If your bias is bearish, focus on selling opportunity. আমার বায়াস যদি হয় আজকে সারাদিনের জন্য ব্যারিশ, তাহলে আমি সেলই দেখবো, আমি কেন বাই দেখতে যাব? ওয়াই? কারণ আমার মার্কেট যেতে যাচ্ছে নিচের দিকে, আমি সেল করব। মার্কেট যেদিকে যাচ্ছে আমি সেদিকেই যাব। Reduce emotional trading and over trading. So আমার বায়াস করার ফলে, বায়াস ঠিক থাকার ফলে আমার রিডিউস করে ইমোশনাল ট্রেডিং অথবা ওভার ট্রেডিং থেকে আমাকে মুক্ত করে ফেলে। কেমন? Having a clear bias prevents trader from jumping one trade into another trade randomly. So আমার ক্লিয়ার বায়াস থাকলে, যেটাই বললাম যে আমার যদি আজকে সকালবেলা উঠে যদি আমি দেখি আমার মার্কেট বায়াস হচ্ছে বুলিশ, আমি শর্ট নিবই না, আমি ওই অ্যাসেটে, আমি শুধু লংয়ে নিব, simple. Instead of reacting emotionally, trader stick to a structured plan. So এই বায়াস ঠিক থাকার ফলে আমরা একটা স্ট্রাকচার প্ল্যানের মধ্যে থাকি। কারণ কি, আপনারা যদি আমার উইকলি অ্যানালাইসিসের ভিডিওগুলো দেখেন তাহলে দেখবেন আমি উইকে যেভাবে বলে দেই মার্কেট ঠিক সেই ডিরেকশনেই যায়। কেন? কারণ আমার উইকলি বায়াস পারফেক্ট হয়। Bias stops traders from taking trades against the market flow. So এই কথাটাই বল এই আগেই বলেছি আমি যে আমি অ্যাজ এ মানে ট্রেডার হিসেবে আমার মার্কেটের ফ্লো যদি হয় বুলিশ, আমি বুলিশই নিব, আমার ব্যারিশ শর্ট নেওয়ার দরকার নাই। সেকেন্ড কি কি? Improves trading selection and higher probability set up. A strong bias filter outs weak trades. তো আমার যদি স্ট্রং বায়াস থাকে বুলিশ বা স্ট্রং বায়াস থাকে ব্যারিশ, তাহলে আমি উইক ট্রেড নিয়ে সেটা এসএল খাওয়ার কোনো প্রয়োজনই নাই। It helps trader focus on quality set up instead of guessing market direction. Ninety percent কেসে বাঙালিদের মধ্যে আমি দেখছি এসএল খাওয়ার পরে যখন জিজ্ঞাসা করা হয়, ভাই এসএল খাইলেন কেন আপনি এই ট্রেডটা? ভাই আমি মনে করছিলাম মার্কেট এখান থেকে এখানে যাবে। আপনার মনে করা বন্ধ হয়ে যাবে এবং আপনি one hundred percent assure trade নেবেন। ওই যে আমি মনে করছিলাম মার্কেট এখান থেকে ওখানে যাবে, এই জিনিস গায়েব হয়ে যাবে আপনার কাছ থেকে। মনে করা আপনার থাকবেই না, আপনি বলতে পারবেন মার্কেট এখানে আসছে, সো এখান থেকে এখানে যাবে। যেটা আপনারা যদি বারবার আমার উইকলি অ্যানালাইসিসের ভিডিও, প্রত্যেক উইকে অ্যানালাইসিসের ভিডিও আসে, উইকলি অ্যানালাইসিসের ভিডিও দেখেন, স্ট্রেট ফরওয়ার্ড দেখবেন আমি যেভাবে বলি মার্কেট সেভাবেই যায়। Aligning with bias increases trade success. তো আমরা যদি বায়াসের সাথে অ্যালাইন থাকতে পারি আমাদের ট্রেডের সাকসেস রেট বেড়ে যায়। Works as a guide across different time frame. কি কি? Bias can be analyzed on higher time frame and refined on lower time frame. তো বায়াসকে আমরা হায়ার টাইম ফ্রেমেও দেখতে পারি এবং সেটাকে লোয়ার টাইম ফ্রেমে আমরা রিফাইনও করতে পারি। Higher time frame bias daily, weekly gives you big Picture, while lower time frame bias H one M five helps you in the execution. So আমরা হায়ার টাইম ফ্রেম বায়াস দেখি, দেখে আমরা একটা বিগ পিকচার নেওয়ার চিন্তা করি, চেষ্টা করি এবং সেই অনুযায়ী সেই হায়ার টাইম ফ্রেম বায়াসের সাথে অ্যালাইন করে আমরা লোয়ার টাইম ফ্রেমে এক্সিকিউট করার চেষ্টা করি। সো এখন আসেন type of market bias. Market bias কত টাইপের সেটি একটু দেখার চেষ্টা করি। Mostly bias are three types, এটা মোরলেস সবাই জানেন। সে থ্রি বায়াসটা তিন টাইপের হয়, কি কি? বুলিশ বায়াস, ব্যারিশ বায়াস আর হচ্ছে নিউট্রাল বায়াস। সিম্পল। কিন্তু five type of five types of bias based on time frame. এখন মোস্টলি তিনটা টাইপ, বুলিশ, ব্যারিশ এবং নিউট্রাল, ক্লিয়ার? কিন্তু টাইম ফ্রেমের উপরে ডিপেন্ড করে আমরা পাঁচ টাইপের বায়াসকে দেখতে পারি। কেমন? Daily bias, weekly bias, monthly bias, quarterly bias and yearly bias. Clear? So আমি বেসিক্যালি ইউজ করি monthly, weekly and daily. Quarterly এবং ইয়ারলি আমি দেখি না। Okay, so bias type of market bias সম্পর্কে আপনাদের আইডিয়া হয়ে গেল। এখন how we can use bias for our trade. So এতক্ষণ তো বুঝলাম আমরা বায়াস কি, ডিফারেন্স কি, বায়াসের ট্রেন্ড কি, ট্রেন্ডের সাথে বায়াসের ডিফারেন্স কি, সেটাও আমরা বুঝলাম। এখন চলেন বায়াসকে আমরা কিভাবে আমাদের ট্রেডের সাথে ইউটিলাইজ করতে পারি। Trader's bias helps them to plan trades, but they should confirm it with the actual trend. This is the point. কি ট্রেডার এর যে বায়াস, সেই বায়াস একজন ট্রেডারকে ট্রেড প্ল্যান করার জন্য হেল্প করতে পারে, বাট সেই ট্রেড প্ল্যানের সঙ্গে আপনি যদি ট্রেন্ডকে কম্বাইন করতে পারেন তাহলে আপনার ট্রেড সাকসেস হবে। শুধু আপনি বায়াস অ্যালাইন করবেন, ট্রেন্ডকে অ্যালাইন করবেন না, তাইলে আপনি কট খেয়ে যাবেন। আবার শুধু আপনি ট্রেন্ড দেখবেন, বায়াস দেখবেন না, তাহলেও আপনি কট খাবেন। আপনাকে দুইটাকেই অ্যানালাইজ করতে হবে, দুইটাকেই একই সাথে অ্যানালাইজ করে অ্যালাইনও করতে হবে। চলেন, if the trend and the bias aligned, it increases trade confidence, trader confidence বাড়ায়। If they don't align, traders may wait for clear setup. So আপনি অনেক সময় এটাও দেখতে পারেন যে আপনি ট্রেন্ড দেখতেছেন বুলিশ, আপনি বায়াস দেখছেন bearish. There is no need to take that kind of trend trade. বা আপনি ট্রেন্ড দেখতেছেন বুলিশ, আপনি বায়াস দেখতেছেন বুলিশ, আপনি ট্রেন্ড দেখতেছেন ব্যারিশ, আপনার ট্রেড নেওয়ার দরকারই নেই। যখন দুইটা একসাথে অ্যালাইন্ড হবে তখন আপনি ট্রেড নেন, it will be the high probability trade set up.
Your bias might your bias might be short term bullish even though the overall trend is bearish. আপনার বায়াস শর্ট টার্মে বুলিশ হইতেই পারে, কিন্তু আপনার ওভারঅল ট্রেন্ড ব্যারিশ, আপনি ওয়েট করেন। You might take a counter trade or wait a confirmation of trend continuation. যে আপনি কাউন্টার ট্রেন্ডও নিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি ওয়েটও করতে পারেন যে আপনার ট্রেন্ড কনফার্মেশনটা কন্টিনিউশনটা আগে আসুক। আচ্ছা, এখন আসি, এতগুলাই তো বুঝলাম, কিন্তু আপনারা নিশ্চয়ই কনফিউজড হয়ে আছেন এই বিষয়টা এত ক্লিয়ার না। তো চলেন চার্টে যেয়ে আমরা একটু দেখি, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। দেখেন, এটা হচ্ছে ইউরো ইউএসডি চার্ট, ক্লিয়ার? এটা আজকেরই নেওয়া স্ক্রিনশট। সো যখন আমরা এই ট্রেডটা দেখতেছি, এইখানে যে প্রাইস অ্যাকশনটা আমরা দেখছি, সেটা দেখে আমরা একটা জিনিস বুঝতে পারতেছি, যদি আমরা ট্রেন্ড অ্যানালাইসিস করি তাহলে আমার এই ট্রেন্ড হচ্ছে আপ ট্রেন্ড, রাইট? কেউ বলবে না এটা ডাউন ট্রেন্ড। কিন্তু অনেক সময় যেটা হয়, আপ ট্রেন্ড দেখা আমরা এখানে আবার লং করার চেষ্টা করি এবং এখান থেকে কট খাই। ক্লিয়ার? ইয়েস, আপ ট্রেন্ড। এর যদি আপনি আপনাকে বলা হয় এটা ট্রেন্ড অ্যানালাইসিস করেন, আপনি ক্লিয়ারলি বলবেন ভাই আমার আপ ট্রেন্ড। সো তাহলে আপ ট্রেন্ড তাহলে একটু নিচে আসছে, এবার এখান থেকে আমি আবার লং করবো, বা আরেকটু নিচে আসছে, আপনি এখান থেকে আবার লং করবেন, রাইট? এটাই তো করে। এবং বিটিসির ক্ষেত্রে এই কাজটা বেশি হয়, ঠিক আছে? মানুষ মনে করে এই পর্যন্ত আসছে, এ চলে যাবে হচ্ছে এই জায়গায়। কিন্তু যদি আমরা বায়াস আইডেন্টিফাই করি তাহলে আমি এখান থেকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছি এ এখন নিচের দিকে মুভ করবে, এ এখন নিচের দিকে মুভ করবে। তো তাহলে আমার ট্রেন্ড হচ্ছে আপ ট্রেন্ড, বায়াস হচ্ছে আমার ডাউন ট্রেন্ড। তো এই জায়গায় আমি ট্রেড নিব না, আমি ওয়েট করব, হয় আমার এখানে ট্রেন্ডও ডাউন ডাউনের দিকে চলে আসবে, দেন আমি ট্রেড নিব, না হয় এই বায়াস আমার আপ ট্রেন্ড হবে, তখন আমি ট্রেড নিব। দুটা যে কোনো একটা। ক্লিয়ার? এই কাজটা কিন্তু প্রায়ই আমাদের ক্ষেত্রে হয়ে থাকে। আমরা দেখতেছি ভাই ট্রেন্ড আপ ট্রেন্ড, আমরা এখান থেকে বুলিশ মানে লং করতেছি, কিন্তু এখান থেকে সুন্দর মতন আমাদের স্টপ লস হান্ট হয়ে যাচ্ছে। অনেকে বলবে এখানে সাপোর্ট আছে, আছে তো, কিন্তু সেটা তো ট্রেন্ডের সাথে অ্যালাইন না। এখানে সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্সের কথা বলা হচ্ছে না, এখানে বলা হচ্ছে বায়াস এবং এখানে বলা হচ্ছে ট্রেন্ডের সাথে ট্রেন্ড এবং বায়াসের মধ্যে পার্থক্য। তো আচ্ছা, that's এখন বায়াস নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে আমাদেরকে কমেন্টে জানাবেন। হ্যাঁ, কিভাবে বায়াস আইডেন্টিফাই করতে হয় এটি আমরা জানাই নাই, এটি আমাদের প্রিমিয়াম কোর্সে রয়েছে। It's a it's a very much vast topic, very much vast topic. One উইকের একটা ফুল কোর্স আপনাকে কমপ্লিট করতে হবে বায়াস শুধু আইডেন্টিফাই করার জন্য। সো এটা আসলে এক ঘন্টার ভিডিওতে ওইভাবে করা পসিবল না। সো আমরা মূলত বায়াসটা সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিলাম, definition of bias, market trend এবং মার্কেট ট্রেন্ডের সাথে বায়াসের। বাট এই related any kind of question যদি থাকে আপনারা ডেফিনেটলি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা আপনাদের কমেন্টগুলোকে অ্যাকুমুলেট করে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও আরও করে দেওয়ার চেষ্টা করব। So thank you for watching. Like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডদের সাথে যারা ICT method সম্পর্কে জানতে চান, বুঝতে চান, এবং সাবস্ক্রাইব করবেন। আজকে আসি, বাই বাই, টাটা।